আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছি। তো আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব আমরা। বার্ষিক পরীক্ষায় যখন আমরা ইংলিশ নিয়ে পড়তে বসি বা ইংলিশ রিভাইজ করতে বসি, তখন দেখা যায় কয়েকটা টপিক আছে যেগুলো নিয়ে মনে হয় যে আচ্ছা এটা কিভাবে আরেকটু ভালো মতো লিখলে বা একটু ভালো মতো করলে বেটার নাম্বার পাওয়া যায়। সবচেয়ে বেশি টেনশনটা হয় আসলে হচ্ছে রিটেন পার্ট লেখা নিয়ে, তাই তো? এই যে রিটেন পার্টগুলা তোমার সময় মনে হয় যে আচ্ছা ভাইয়া ধরো একটা হচ্ছে গিয়ে কম্পোজিশন আসছে, কম্পোজিশনটা হচ্ছে তোমার পনেরো মার্কের বা বিশ মার্কের, এখন কিভাবে লিখলে আমি হচ্ছে পনেরোতে বারো তেরো বা পনেরোতে পনেরোই পাবো, এরকম চিন্তা ভাবনা তোমাদের মাথায় আসে, তাই তো? আজকে আমরা ওই কম্পোজিশন নিয়ে দেখব যে কম্পোজিশন টপিকটা কিভাবে আরেকটু ভালো মতো লেখা যায় যাতে করে আমরা যত বেশি সম্ভব নাম্বার পেতে পারি। তো চলো আজকের টপিকটা শুরু করা যাক। দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদের পরীক্ষায় নর্মালি আড়াইশো শব্দের মধ্যে একটি কম্পোজিশন লিখতে আসে, অনেক ক্ষেত্রে তিনশো শব্দের মধ্যে আসে, অনেক ক্ষেত্রে সাড়ে তিনশোর মধ্যে আসে, এর বেশি খুব একটা আসে না। দুইশো থেকে সাড়ে তিনশো শব্দের মধ্যে একটা কম্পোজিশন লিখতে আসে, ঠিক আছে? দেখো, কম্পোজিশনগুলো ছাত্রছাত্রীদের নিজস্ব অভিজ্ঞতা, স্মরণীয় মুহূর্ত কিংবা স্থান সম্পর্কিত হতে পারে, ঠিক আছে? আবার মাঝে মধ্যে কিছু কিছু অ্যাবস্ট্রাক্ট বা কনক্রিট টপিক নিয়েও কম্পোজিশন আসতে পারে, যেমন ধরো হচ্ছে পাংচুয়ালিটি, এটা নিয়ে হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ আসতে পারে, বা ধরো এরকম প্যারাগ্রাফ হতে পারে যে হচ্ছে কি এক্সারসাইজ, ইম্পর্টেন্স অফ এক্সারসাইজ, এসব নিয়ে প্যারাগ্রাফ আসতে পারে। তোমাদের পরিচিত টপিক, তোমাদের পরিচিত টপিকের বাইরে প্যারাগ্রাফ আসবে না, এটা শিওর থাকো, ঠিক আছে? সো এইসব টপিক নিয়ে কম্পোজিশন আসতে পারে। সো আমরা কম্পোজিশনটা কিভাবে লিখবো সেটা প্রথম যদি বলি যে একটা কম্পোজিশন লেখার ক্ষেত্রে তিনটা অংশ থাকা খুবই জরুরি, তিনটা অংশ থাকতে হবে মাস্ট। কোন তিনটা অংশ? ইন্ট্রোডাকশন, তার মানে হচ্ছে ভূমিকা, যেটার কথা বলি, বডি, মাঝখানে হচ্ছে যেই কথাগুলো তুমি লিখতে চাও সেই বডির কথাগুলো, আর লাস্ট হচ্ছে কনক্লুশন বা হচ্ছে উপসংহার। বাংলায় যেরকম আমরা হচ্ছে গিয়ে সবসময় পয়েন্টটা লিখে তারপর দাগ দিয়ে ওই পয়েন্ট নিয়ে আলোচনা করি, ইংলিশে জিনিসটা ওরকম না, ইংলিশে হচ্ছে গিয়ে আমরা জাস্ট প্যারা প্যারা করে লিখবো, ঠিক আছে? কম্পোজিশনের ক্ষেত্রে খেয়াল রাখবা যে হচ্ছে গিয়ে প্যারা প্যারা করে লেখাটা বাঞ্ছনীয়। এখন দেখো তোমাদের মধ্যে আবার এই কোশ্চেনটা আসতে পারে যে ভাইয়া কয় প্যারায় লিখবো, সেটা নিয়েও আলোচনা করবো আমরা, ঠিক আছে? তো চলো, এটা এখানে বলা হচ্ছে যে দেখো আমাদের অনেক সময় স্কুলের পরীক্ষাগুলোতে আগে থেকে সিলেবাস দিয়ে দেওয়া থাকে, আবার অনেক ক্ষেত্রে দেওয়া থাকে না। যেমন সামনে যারা হচ্ছে এসএসসি দিবা তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো স্পেসিফিক টপিক নাই, স্পেসিফিক সিলেবাস নেই যে কোথা থেকে প্যারাগ্রাফ আসবে, বাট এমনভাবে প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলো আসবে যেগুলো টপিক সম্বন্ধে তুমি জানো, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং এক্সারসাইজ করাটা খুবই গুরুত্বপূর্ণ।
Free hand writing exercise করাটা কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে তোমাকে যে কোনো একটা টপিক নিয়ে আসুক প্যারাগ্রাফ বা যে কোনো একটা টপিক নিয়ে কম্পোজিশন আসুক, আমরা অনেক সময় ট্রাই করি কি মুখস্থ করার। এখন এত বড় বড় যদি প্যারাগ্রাফগুলো মুখস্থ করে যাই, প্রথম কথা আমাদের কিন্তু আলটিমেটলি কোনো কাজে লাগছে না, ঠিক আছে? হ্যাঁ, পরীক্ষায় ভালো মার্ক হয়তো পেয়ে যাব, বাট পরবর্তীতে গিয়ে যেটা বললাম যে এসএসসি যারা দিবা তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের প্যারাগ্রাফে কোনো স্পেসিফিক সিলেবাস নাই। সো সেক্ষেত্রে কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংটা আমাদের প্রিপারেশন করা, ফ্রি হ্যান্ড রাইটিংটা হচ্ছে প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম কথা হচ্ছে আমরা একটু কথা বলি basic structure of a composition, একটা কম্পোজিশনের বেসিক স্ট্রাকচার নিয়ে। দেখো প্রথম কথা হচ্ছে ইন্ট্রোডাকশন নিয়ে আমরা শুরু করব, ঠিক আছে? ইন্ট্রোডাকশন নিয়ে আমরা মোটামুটি একটা প্যারা লিখে ফেলবো, ঠিক আছে? ধরো তোমাকে হচ্ছে গিয়ে একটা প্যারাগ্রাফ দেওয়া হলো, এখানে দেখো তোমাদের একটা এক্সাম্পলের এক্সাম্পল হিসেবে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, একটু দেখি। The importance of time management, the importance of time management, সময় ম্যানেজমেন্টের হচ্ছে কি এখানে ইম্পর্টেন্সটা, গুরুত্বটা কি, ঠিক আছে? সো প্রথমেই যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন একটা দিতে হবে, যে হচ্ছে গিয়ে start with an interesting sentence to grab attention, ঠিক আছে? যে কোনো একটা কোট দিয়ে তুমি শুরু করতে পারো, ঠিক আছে? সো যে কোনো একটা কোট দিয়ে বা যে কোনো একটা যে কোনো একরকম একটা কথা দিয়ে শুরু করতে হবে, যেটা হচ্ছে তোমার অ্যাটেনশন গ্র্যাব করার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, ঠিক আছে? তো তারপরে যেটা করবা সেটা হচ্ছে থিসিস স্টেটমেন্ট দিবা। থিসিস স্টেটমেন্ট জিনিসটা অ্যাকচুয়ালি কি? আমরা প্যারাগ্রাফের ক্ষেত্রে বলি কি যে একদম প্রথম লাইনটাই আমাদের টপিক সেন্টেন্স হইতে হবে, যাতে প্রথম লাইন দিয়ে পুরো প্যারাগ্রাফটা হচ্ছে গিয়ে কি লিখতে চাচ্ছ সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। সেই জিনিসটাই আমরা কম্পোজিশনের ক্ষেত্রে বলি থিসিস স্টেটমেন্ট, ঠিক আছে? যে তুমি হচ্ছে গিয়ে ধরো একটা জিনিস নিয়ে প্যারাগ্রাফ লিখতে চাচ্ছ যে টাইম ম্যানেজমেন্টের গুরুত্বটা কি, সেটা বোঝানোর জন্য এক লাইন বা দুই লাইনে হচ্ছে গিয়ে জিনিসটাকে সামারি করে দিবা, ঠিক আছে? মেইন আইডিয়াটা কি, তুমি কি নিয়ে লিখতে চাচ্ছ, ঠিক আছে? বা যদি এরকম হয় যে হচ্ছে village life versus city life, এটা নিয়ে তোমাকে প্যারাগ্রাফ লিখতে আসলো, এক দুই লাইন এটা ক্লিয়ার করে দিবা যে ভিলেজ লাইফ আর সিটি লাইফের মধ্যে হচ্ছে গিয়ে ভালো দিক খারাপ দিকও অনেক আছে, বাট তুমি কোনটাকে বেশি প্রেফার করো এটাও কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি অ্যাকচুয়ালি কি নিয়ে বলতে চাচ্ছ সেটাই প্রথম থিসিস স্টেটমেন্টে আমরা হচ্ছে গিয়ে লিখে দিব, ঠিক আছে? যেমন আমার সাথে সাথেই যদি একটু উদাহরণটাও দেখে ফেলি, দেখো এখানে আমরা চলে আসি হচ্ছে গিয়ে এই যে ইন্ট্রোডাকশন পার্টটুকুতে, দেখো time management is a crucial skill for success in both personal and professional life. দেখো প্রথমে আমরা বলে দিলাম যে হচ্ছে থিসিস স্টেটমেন্ট, যে টাইম ম্যানেজমেন্ট জিনিসটা আসলে কি, আমাদের পার্সোনাল এবং আমাদের প্রফেশনাল লাইফের হচ্ছে গিয়ে সাকসেস বা সফলতার জন্য খুবই ক্রুশিয়াল বা খুবই গুরুত্বপূর্ণ একটা দক্ষতা হচ্ছে গিয়ে টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? তার মানে পুরা কি নিয়ে তুমি লিখবা সেই টপিকটা কিন্তু প্রথম লাইনে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এবং এটাকে কম্পোজিশনের ক্ষেত্রে আমরা বলি থিসিস স্টেটমেন্ট, ঠিক আছে? In this composition I will discuss why managing time is wisely essential. তুমি এই যে কম্পোজিশন, এখানে তুমি ডিসকাস করবা যে হচ্ছে গিয়ে টাইম ম্যানেজমেন্ট কেন গুরুত্বপূর্ণ। তাহলে দেখো প্রথম যে ইন্ট্রোডাকশন পার্টটুকুতে কিন্তু তুমি বলে দিলা যে তুমি অ্যাকচুয়ালি কি নিয়ে লিখবা, তাহলে যে হচ্ছে তোমার খাতা দেখবে তার কিন্তু বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি তুমি কি নিয়ে লিখতে চাচ্ছ, ঠিক আছে? তাহলে ইন্ট্রোডাকশন গেল এটুকু। নেক্সট যেটা নিয়ে আমরা একটু আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে বডি। বডির প্রথমে হচ্ছে গিয়ে এক প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। খেয়াল রাখবা আমরা কিন্তু কম্পোজিশনকে তিন প্যারা বা পাঁচ প্যারা লিখতে পারি। সেক্ষেত্রে খেয়াল রাখবা যে ইন্ট্রোডাকশন আর কনক্লুশন এই দুটা প্যারা থাকতে হবে মাস্ট। মাঝখানে তুমি বডি, বডি প্যারাগ্রাফ তিনটাও লিখতে পারো, একটাও লিখতে পারো, ঠিক আছে? বাট আমরা সাজেস্ট করি যে বডি প্যারাগ্রাফ আমরা যদি তিনটা লিখি, যাতে করে তুমি যেসব টপিক বলতে চাচ্ছ সেটা যাতে খুব গুছিয়ে বলতে পারো, ঠিক আছে? এক প্যারায় সবকিছু না লিখে তিনটা প্যারা আলাদা আলাদা করে গুছিয়ে লিখতে পারো, ঠিক আছে? সো বডি প্যারাগ্রাফের ক্ষেত্রে সবার আগে ওই প্যারাগ্রাফে একটা টপিক সেন্টেন্স দিতে হবে, ঠিক আছে? তুমি অ্যাকচুয়ালি ওখানে কি নিয়ে কথা বলতে চাচ্ছ, প্রথম প্যারাগ্রাফে তুমি কি নিয়ে কথা বলতে চাচ্ছ। সেম যদি একটু উদাহরণ দেখে আসি, দেখো বডি প্যারাগ্রাফ ওয়ান, দেখো ফার্স্ট, এই যে দেখো ট্রানজিশনাল ওয়ার্ডস কিন্তু ইউজ করাটা জরুরি, ঠিক আছে? Firstly, secondly, first, second, third, in addition to, এগুলো কিন্তু ইউজ করলে আমার টপিকগুলো বা ধারণাগুলো ভালো মতো কিন্তু আলাদা আলাদা করা যায়, ঠিক আছে? First, time management helps improve productivity. এই যে দেখো প্রথমেই যে তুমি হচ্ছে এই প্যারাগ্রাফটা যে জিনিসটা লিখবা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট আমাদের প্রোডাক্টিভিটি কিভাবে উন্নত করতে সাহায্য করে, ঠিক আছে? দেখো তারপর হচ্ছে এই যে প্রথম যে লাইনটা বললা না, এটাকে হচ্ছে এখন এই বডি প্যারাগ্রাফে হচ্ছে গিয়ে এক্সপ্লেন করবা। দেখো কি বলছে, when you plan your time, যখন তুমি তোমার সময় বা তোমার রুটিন যখন প্ল্যান করো, you can accomplish more tasks in less time, তুমি কম সময়ে বেশি টাস্ক বা বেশি কাজ হচ্ছে গিয়ে শেষ করে ফেলতে পারবা। লিভিং রুম ফর রিল্যাক্সেশন, মানে তোমার এই যে বিশ্রামের জন্য কিছু সময় বের করতে পারবা, অর আদার অ্যাক্টিভিটিস বা অন্যান্য কাজের জন্য সময় বের করতে পারবা। দেখো প্রথম বডি প্যারাগ্রাফে কিন্তু একদম প্রথম লাইনে কি বলেছে, তোমার প্রথম ধারণাটা কি, যে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করে। কিভাবে সাহায্য করে এটা কিন্তু হচ্ছে বডি প্যারাগ্রাফের বাকি দুই লাইন দিয়েও কিন্তু আমরা হচ্ছে জিনিসটাকে এক্সপ্লেন করে দিলাম, ঠিক আছে? কম্পোজিশন নর্মালি প্যারাগ্রাফের থেকে বড় হয় এই কারণে যে তুমি প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি জাস্ট হচ্ছে পয়েন্টগুলো লিখে যাবা যে হ্যাঁ তুমি কিভাবে কি করে। ধরো হচ্ছে এইটুকু লিখলে first, time management helps improve productivity, এইটুকু হচ্ছে তুমি প্যারাগ্রাফে লিখবা। বাট কম্পোজিশনে লেখার ক্ষেত্রে তুমি তখন হচ্ছে গিয়ে এটাকে এক্সপ্লেনও করে দিবা যে তোমার কাছে কেন মনে হয় যে টাইম ম্যানেজমেন্ট প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করে, ঠিক আছে? আচ্ছা, তো সেম ভাবে আমরা হচ্ছে গিয়ে এখানে body paragraph two, body paragraph three এগুলাকেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে এগুলোতেও কিন্তু আমরা বাকি কথাগুলো লিখবো, যে বাকি আরো কি কি পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো লিখে প্রথমে টপিক সেন্টেন্স লিখবো এবং পরে সেটাকে এক্সপ্লেন করব। তুমি চাইলে তিনটা বডি প্যারাগ্রাফকে একটা প্যারাগ্রাফে নিয়ে আসতে পারো, বাট আমরা এটাই সাজেস্ট করি যে তিনটা আলাদা আলাদা বডি প্যারাগ্রাফ রাখো, যাতে করে তুমি তোমার কথাগুলো গুছিয়ে লিখতে পারো, সুন্দরভাবে লিখতে পারো, ঠিক আছে? আর লাস্টে হচ্ছে কি দেখো আমাদের একটা কনক্লুশন দিয়ে দিবা যে restate the thesis in a new way, ঠিক আছে? দেখো তোমার মেইন কথা হচ্ছে গিয়ে তোমার এখানে তোমার এখানে দেখো কনক্লুশনে কি লিখছি, in conclusion time management is vital for efficiency, reducing stress and ensuring a balanced life. তুমি এতক্ষণ যা যা বলছো টাইম ম্যানেজমেন্ট কেন গুরুত্বপূর্ণ সেটি আবার তুমি লিখবা তোমার উপসংহারে গিয়ে বা কনক্লুডিং স্টেটমেন্টে গিয়ে, ঠিক আছে? It is a skill, এটা একটা দক্ষতা যেটা সবারই, everyone should strive to improve, সবারই যেটা হচ্ছে ইমপ্রুভ করার জন্য সবার মধ্যে একটা ধারণা বা সবার মধ্যে একটা যাতে হচ্ছে গিয়ে স্ট্রাইভ থাকে, ঠিক আছে? সেই জিনিসটাই কিন্তু তোমাকে এখানে কনক্লুশনে বলে দিচ্ছে। সেম শুরুতে যা যা বলছিল সেটাকেই তুমি হচ্ছে গিয়ে উপসংহার বা শেষ কথা আকারে লিখে দিবা, ঠিক আছে? তাহলে মেইনলি তোমাদের হচ্ছে এই জিনিসগুলোই কিন্তু যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু একটা খুব ভালো প্যারাগ্রাফ লেখা পসিবল, ঠিক আছে? আর সেখানে দেখো এখানে বিভিন্ন হচ্ছে টাইপস অফ কম্পোজিশন, বিভিন্ন টাইপের কম্পোজিশন আসতে পারে, ঠিক আছে? যেমন হচ্ছে ডেসক্রিপটিভ কম্পোজিশন আসতে পারে, কোনো একটা পার্সন বা প্লেস বা ইভেন্ট এগুলোকে ডেসক্রিপ মানে এগুলো হচ্ছে ডিসক্রাইব করে একটা প্যারাগ্রাফ, সেটা হতে পারে ধরো কাজী নজরুল ইসলামকে নিয়ে একটা হচ্ছে কম্পোজিশন। সো সেম হচ্ছে গিয়ে তোমার আসতে পারে ধরো হচ্ছে কি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ নিয়ে কম্পোজিশন, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তারপর আরো আসে হচ্ছে ন্যারেটিভ কম্পোজিশন, ঠিক আছে? যে কোনো একটা স্টোরি এইগুলো নিয়ে হচ্ছে গিয়ে তোমাকে কম্পোজিশন আসতে পারে, যেমন ধরো write about an unforgettable event in your life, তোমার জীবনের খুবই স্মরণীয় একটা ইভেন্ট নিয়ে হচ্ছে লিখতে বলতে পারে কম্পোজিশন, ঠিক আছে? এক্সপোজিটরি কম্পোজিশন মানে কি, তোমাকে কোনো একটা কম্পোজিশন লিখতে পারে যেটা হচ্ছে তোমাকে ইনফরমেশন দিতে হবে, যেমন explain the process of making tea, চা বানানোর প্রসেস নিয়ে একটা কম্পোজিশন আসতে পারে, ঠিক আছে? আবার হচ্ছে এবার আর্গুমেন্টেটিভ কম্পোজিশন, ঠিক আছে? তোমার এমন কোনো কম্পোজিশন আসতে পারে যেটার তোমার হচ্ছে কি পজিটিভ অ্যান্সার থাকতে পারে, নেগেটিভ অ্যান্সারও থাকতে পারে, ঠিক আছে? Should schools have uniform, স্কুলের কি ইউনিফর্ম থাকা উচিত নাকি থাকা উচিত না? অনেকেই বলবা উচিত, অনেকেই বলবা উচিত না। তুমি যেটাই বলো না কেন সেই ক্ষেত্রে তোমাকে তোমার যে হচ্ছে গিয়ে পয়েন্ট আছে কেন উচিত বা কেন উচিত না সেটা তোমাকে পুরোপুরি ডিসক্রাইব করে আসতে হবে, ঠিক আছে? তোমার কাছে মনে যে কোনোটা মনে হইতে পারে, তোমার কাছে মনে হইতেই পারে স্কুলে ইউনিফর্ম থাকা উচিত না, সেই ক্ষেত্রে কেন উচিত না পুরো জিনিসটা তোমাকে এক্সপ্লেন করে আসতে হবে। এটাই হচ্ছে কি আর্গুমেন্টেটিভ কম্পোজিশন, ঠিক আছে? আর কম্পোজিশন ভালো করার উপায় কি, আমি যদি একটু সহজেই তিনটা পয়েন্ট নিয়ে বলি, যে জিনিসটা সবসময় তোমাদেরকে বলা হয়, আবারও তোমাদেরকে এই টপিকটা নিয়ে বলছি, তার রিজন হচ্ছে আমরা যতই জিনিসটা শুনি না কেন জিনিসটা কিন্তু আমরা খুব একটা হচ্ছে গিয়ে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট অনেক সময় করি না, বা হচ্ছে আমরা এখানে খামখেয়ালিপনা দেখাই, ঠিক আছে? স্পেলিং মিস্টেক কিন্তু ভুলও করা যাবে না। তুমি যত বেশি স্পেলিং মিস্টেক করবা দেখা যাবে তোমার হচ্ছে গিয়ে কম্পোজিশনে তোমার মার্কস তত কমে যাবে।
গ্রামার মিস্টেক করা যাবে না, কারণ এতদিন যা যা গ্রামার আমরা শিখছি সেটাই হচ্ছে গিয়ে আমরা এইসব জায়গায় অ্যাপ্লাই করব। আমি যদি একটা বাক্যে একটা গ্রামার মিস্টেক করে ফেলি তার মানে ওই বাক্যটাই কিন্তু ভুল। আর লাস্টলি যে জিনিসটা করা যাবে না সেটা হচ্ছে গিয়ে টপিকের বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? টপিকের বাইরে যাওয়া যাবে না। সেম তোমাকে বলা হয়েছে যে হচ্ছে গিয়ে টাইম ম্যানেজমেন্টে ইম্পর্টেন্স নিয়ে লিখতে, তুমি সেখানে লেখা স্টার্ট করছো হচ্ছে এক্সারসাইজ নিয়ে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে গিয়ে তোমার এই ট্রানজিশন ওয়ার্ডগুলো, যে ধরো হচ্ছে firstly, next, on the other hand, in addition to, এই টাইপ ওয়ার্ডগুলো বেশি বেশি ইউজ করতে হবে, যাতে করে আমাদের সেই কম্পোজিশনের যে পয়েন্টগুলো আছে সেগুলো আলাদা আলাদা করে তো বোঝানো যায়, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে কমন মিস্টেক্স, এগুলো হচ্ছে গিয়ে তোমাদের অ্যাভয়েড করতে হবে, যেটা বললাম যে গ্রামার আর স্পেলিং মিস্টেক কখনোই করা যাবে না, ঠিক আছে? তোমার হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ আর আইডিয়া, এগুলো হচ্ছে গিয়ে তোমার কানেক্ট করার জন্য আমরা অনেক সময় ট্রানজিশন ওয়ার্ড ইউজ করি না, বাট এটা কিন্তু করতে হবে মাস্ট, ঠিক আছে? এখানে গোয়িং অফ টপিকের কথা বলা হচ্ছে, যে হচ্ছে গিয়ে একটু আগে যেটা বললাম যে টপিকের বাইরে যাওয়া যাবে না, যেই টপিক নিয়ে তোমাকে কম্পোজিশন লিখতে বলছে সেটা নিয়ে লিখতে হবে। আর এটা লাস্টে বলছে ল্যাক অফ স্ট্রাকচার, ঠিক আছে? তোমার প্রত্যেকটা প্যারাগ্রাফের ক্ষেত্রে এই স্ট্রাকচারটা মাস্ট ফলো করতে হবে, যে শুরুতে একটা ইন্ট্রোডাকশন থাকতে হবে মাস্ট, মাঝখানে বডি থাকতে হবে, সেটা তিন প্যারায় লেখা ভালো, এক প্যারা লিখতে পারো চাইলে, আর লাস্টে একটা কনক্লুশন থাকতে হবে, ঠিক আছে? ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন, এই স্ট্রাকচারটা মাস্ট মেনটেন করতে হবে আমাদের, ঠিক আছে? তোমাদের এখানে উদাহরণ হিসেবেই দেওয়া আছে, জিনিসটা এক্সপ্লেন করে দিলাম। তোমাদের লাস্টলি যে কাজটা বেশি বেশি করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমি যদি বেশি বেশি করে প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আলটিমেটলি পরীক্ষার হলে গিয়ে এই যে যেসব কথাবার্তা বললাম সব অ্যাপ্লাই করে আসতে না পারতে পারি। সো আমাদের কিন্তু খুবই ভালো মতো কম্পোজিশনগুলো প্র্যাকটিস করে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে আজকের কথা এই পর্যন্তই। আশা করি সবার পরীক্ষা অনেক ভালো হবে, সবাই ঠিকমতো প্র্যাকটিস করবা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।